আজকে আপনাদের সাথে আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ, শ্রেণী প্রথম, বিষয় পরিবেশ ও পরিচিতি প্রশ্ন নিয়ে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, প্রাইভেট অথবা কোচিং টিচার, তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু তৃতীয় প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সে পরীক্ষার প্রিপারেশনটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা কিন্তু অনেক স্টুডেন্ট আছে প্রথম শ্রেণীর, যে দেখেন যে তারা অনেক কিছুই জানে এবং বুঝে, যা ধরাবেন তাই বলতে পারবে, কিন্তু পরীক্ষায় গিয়ে তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। কারণ হচ্ছে তাদেরকে প্রশ্নের মাধ্যমে প্র্যাকটিস করানো হয় না, এর জন্য কিন্তু তারা প্রশ্ন প্রশ্নগুলো আনসার করতে পারে না এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সংশোধন করে দিতে পারেন না এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারেন না। যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো তিরিশ টাকা খরচের মাধ্যমে আমার কাছ থেকে নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু বাসায় বারবার প্র্যাকটিস করাতে পারেন। যত বেশি প্র্যাকটিস করাবেন ততই কিন্তু তাদের যে প্রশ্নগুলো আনসার করার যে নিয়মটা সেটা কিন্তু তারা বুঝতে পারবে এবং তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। আর এই প্রশ্নগুলো যে রয়েছে এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই প্রশ্নগুলোর আনসার কিন্তু আপনারা বইয়ে পেয়ে যাবেন। খুব ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত তাদেরকে বারবার প্র্যাকটিস করাবেন। যারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। আর যারা প্রশ্নগুলো নেবেন তারাই শুধু হোয়াটসঅ্যাপে এস এম এস এর মাধ্যমে নক দিবেন, সরাসরি ফোন দিবেন না। আর অনেকেই আছেন যে এস এম এস করেন কিন্তু প্রশ্ন নেন না, অযথা অনেক এস এম এস করেন, কিন্তু এরকম কেউ করবেন না যে প্রশ্ন নেবেন না কিন্তু অযথা হোয়াটসঅ্যাপে এস এম এস বা নক দিবেন না। যারা শুধু নেবেন তারাই শুধু এস এম এস এ হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা নেবেন তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করবেন। এখানে আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে প্রথমে এক নংয়ে থাকবে শূন্যস্থান পূরণ করো, এখানে দশ নাম্বার পাঁচটি শূন্যস্থান থাকবে। তাপ এক প্রকার ড্যাশ। এখানে আমি আনসারগুলো বলবো না, যেহেতু প্র্যাকটিস করার জন্য দিচ্ছি। এই আনসারগুলো আপনারা বইয়ে পেয়ে যাবেন, খুব সহজ প্রশ্ন। বাংলাদেশের ড্যাশ দেশ, আমাদের জাতীয় ফল ড্যাশ, পানির অপর নাম ড্যাশ, ড্যাশ বাড়ি পাহারা দেয়। এরপর দুই নংয়ে থাকবে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। এখানে দশ নাম্বার, বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে এবং ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করতে হবে।
এরপর থাকবে তিন নঙ্গে থাকবে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তাপের প্রধান উৎস কি? বাংলাদেশের কয় ঋতু ও কি কি? পানির প্রধান উৎস কি? কোন ফুলকে ফুলের রানী বলা হয়? ফল শরীরের জন্য কেন প্রয়োজন? বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? এরপরে থাকছে যে প্রশ্নগুলো, বাংলাদেশের ফসলকে কয় ভাগে ভাগ করা যায়? কৃষক কারা? বর্তমানে বাংলাদেশে কয়টি চা বাগান আছে? শীতকালে কিসের রস পাওয়া যায়? বাংলাদেশে কয় মাসে এক ঋতু? নলকূপের পানিতে ক্ষতিকর কি থাকে? এরপর মৌখিকে থাকবে দশ নাম্বার, নিচের প্রশ্নগুলোর উত্তর বলো। পরিবেশ বলতে কি বোঝো? পরিবেশ কত প্রকার ও কি কি? পরিবেশের কয়টি উপাদানের নাম লেখো কয়েকটি। পরিবার বলতে কি বোঝো? তোমার পরিবারে কে কে আছেন? আমাদের দেশে ঋতু কয়টি ও কি কি? বিদ্যালয়ের পরিবেশ পরিচ্ছন্ন রাখতে তুমি কি কি করবে? এই ছিল যে পরিবেশ পরিচিতির যে প্রথম শ্রেণীর যে প্রশ্নটি, নমুনা প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। এই প্রশ্নটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক এবং যারা টিচার আছেন তারা এই প্রশ্নটির পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো তিরিশ টাকা খরচের মাধ্যমে নিয়ে আপনারা যদি প্রিন্ট করে বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় প্রশ্নগুলো সহজে আনসার করতে পারবে। আর যত বেশি প্র্যাকটিস করাবেন ততই কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে এবং তাদেরকে প্র্যাকটিস করানো হয় না, তার কারণে কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারে না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর অন্যান্য বিষয়ের যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।